প্রিয় দর্শক এবং নমস্কার। দর্শককে আমি স্বাগত জানাই, দর্শককে স্বাগত জানাই। তো আজকে আমি মিষ্টি কুমড়ার ভিডিও নিয়ে আসছি। তাহলে আজকের ভিডিও নিয়ে আসি দর্শক, এই যে গাছটা, এই যে মিষ্টি কুমড়ার গাছটা, এখানে অনেক গাছ ঝাঁকড়া হয়ে গেছে। তাহলে আমি সেটাকে ঝাঁকড়া হলে এই যে, এই দেখ যে ফুল ফুটে গেছে, এই যে ফুল, তাহলে এই যে ফুল ফুটে গেছে, সেটাতে ফুল ফুটা শুরু হয়ে গেছে। তো সেই ক্ষেত্রে এদেরকে আমার একটা পরিচর্যা নিতে হবে। কি পরিচর্যা করলে গাছটা আমি এই ঝাঁকড়া থেকে মুক্ত হইতে পাবো? একটা ডালেতে এখানে 4-5টা সারা হয়ে গেছে, কোনটা মূল ডাল কোনটা সঠিক ডাল। এবারে আমি যদি এগুলো ডাল প্রতিটা ডালে যদি আমি রাখি, তাহলে এই যে ফুল হয়ে গেছে, এই যে ফুল সংগ্রহ হয়ে গেছে গাছের মধ্যে, তো সেটাতে ফল কঠিন সংক্ষেপ ছোট হবে, গাছটা অনেক দূর দিয়ে যাবে না দর্শক। যার জন্য আমি আজকে এটা কাটিং করব। এখানে এগুলা আমাদেরকে মায়া রাখলে হবে না, সেটাকে প্রতিটাই কাটিং করে নিয়ে এইভাবে আমাকে সেগুলো সুন্দর করে নিয়ে প্রতিটা ডাল কাটিয়ে নিয়ে এই যে কুশি বা শাখা, কেউ কুশি বলে কেউ শাখা বলে, যাক, সেই ক্ষেত্রে এটা আমাদেরকে সম্পূর্ণ কাটিং করে এগুলো এই যে পচানো পাতা যেগুলো আছে সম্পূর্ণটাই আমাদেরকে সেগুলা কাটি নিতে হবে দর্শক। এবারে আমি সেটাকে এই যে জায়গাটা আমি সুন্দর করে করে দিলাম। এবারে এখানে একটা থাকলো, সেটাতে এবারে এই যে পটটা আছে, এই যে পট, এই পটটা এবারে বড় হবে, অনেকটা বড় হবে, অনেক বড় হবে দর্শক। এইভাবে একটা দেওয়া হলো। আবার আমি আবার একটা গাছে যাচ্ছি। এইভাবে আমাদের বাগানে গোটাটা হয়ে গেছে। সো দেখতে থাকেন ভিডিওটি, আমি কি পরিচর্যা করে সেগুলো করে নিচ্ছি দর্শক। চলুন আর একটা গাছে দর্শক, আবার একটা গাছে আসলাম। সেই গাছটাও মানে আমাদের বাগানে যতগুলো গাছ আছে সেই সবগুলো গাছে এইভাবে হয়েছে, সম্পূর্ণ গাছগুলো এইভাবে হয়েছে। তাহলে আমি এগুলো প্রতিটাই আমাকে কাটতে হবে। এই যে এই গাছটা তো ফুল চলে আসছে, এই যে ফুল চলে আসছে, ফুল চলে আসছে। তাহলে আমাদের এগুলো গোটাটাই সুন্দরভাবে ওই গাছটা যেই গাছটা করলাম সেই গাছটা এভাবে এই গাছটাও করতে হবে দর্শক। তো আমি এখানে যখন গাছগুলো বীজগুলো স্থাপন করি, সেখানে আমি শুধু গোবর সার, মাটি, 50% মাটি দিচ্ছি, 50% গোবর সার দিচ্ছি দর্শক। সেই দিয়ে আমি সেগুলাকে গাছটা আমি স্থাপন, বীজটা স্থাপন করছি দর্শক।
তাছাড়া কোনো কিছু দেওয়া হয়নি। এবারে এই গাছের বয়স 30 দিন হয়ে গেল, তার আগে আমি এখন পরিচর্যা কি করব, 30 দিন হয়ে গেল, তো এখনও পর্যন্ত কিছু দেইনি দর্শক। তো এখানে আমি এবারে আমি সুবলা বা লাইটোজিন, ইউরিয়া এগুলো দিয়ে খোল দিয়ে সেটাকে আমি পরিষ্কার করে নিয়ে, সেটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে সেটাকে আমি এগুলো ঘাস আগাছাগুলো বাছি দিয়ে সেটাতে আমি চাপান দিব দর্শক। তো এইভাবে আমি প্রতিটা গাছে কাটিং করে নিব দর্শক। সে আমাদের এখানে আরও গাছ আছে, এই যে এই গাছটাও এইভাবে হচ্ছে দেখুন, এই যে এবারে এই গাছের পাতাগুলো নষ্ট হয়ে গেছে, সেটা ক্ষেত্রে আমাদেরকে হামলা বা অথচ আরও কীটনাশক কিছু সেটাকে স্প্রে দিতে হবে। তাহলে এই যে সমস্যাগুলো এই এখন থেকে যে এই পাতাগুলো খাইয়ে নিচ্ছে সেটাকে স্প্রে না করলে সেটাকে আমরা দূর করতে পারবো না দর্শক। তো গাছ মানুষ করতে গেলে অনেক পরিচর্যা, যেরকম বাচ্চাদেরকে আমরা অনেকভাবে পরিচর্যা করে মানুষ করি, সেইভাবে আমাদের এই গাছগুলোকে মানুষ করতে হবে দর্শক। কত ডাল হয়ে গেছে। এইভাবে এদিকেও একটা গাছ আছে। তো দর্শক, ভিডিওটি শেষ অবধি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো আশা করি সকলে ভালো আছেন এবং ভালো থাকুন এবং সুস্থ থাকুন।